নমস্কার বন্ধুরা, আজকে একটা নিরামিষ পদ আপনাদের সামনে নিয়ে এসেছি, আলু ফুলকপির দই রোস্ট। চলুন শুরু করা যাক। আমরা যা যা জিনিস লাগবে সেগুলো আমরা সব নিয়ে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমরা এক চামচ লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে তেলটা গরম হওয়া অবধি আমরা ভালোভাবে ওয়েট করব। সবার প্রথমে আমরা আলু ফুলকপিগুলো হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। এবার বন্ধুরা আমরা কিছু মশলা বেটে নেব। তার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, পোস্ত দিয়ে ভালোভাবে আমরা মিহি পেস্ট করে নেব। এবার কড়াইতে আমরা গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে ভালোভাবে ফোড়ন থেকে একটা গন্ধ উঠলে আমরা যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা আমরা তেলে দিয়ে দেবো। এরপর আমরা হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমরা কিছু মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমরা পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। একটু চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে এই তরকারিটা, তাই একটু চিনিটা আমি দিয়েছি। তার সাথে পরিমাণ মতন লবণটাও আমরা দিয়ে দেবো। বন্ধুরা, এবার যে মশলা করেছিলাম মশলা ধোয়া বাটির জলটা আমরা দিয়ে দেবো। এই জলে কিন্তু আমাদের রান্নার স্বাদ অনেক বেড়ে যায়, এটা মা ঠাকুমাদের কাছ থেকে শেখা। এবার আমরা যে ফুলকপি আলুটা ভেজে রেখেছিলাম আমরা এর মধ্যে ঢেলে দিয়ে হালকা হাতে আমরা এটাকে নাড়াবো। কিছুক্ষণ নাড়ানোর পর ওপর থেকে টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা আমরা এর ওপর দিয়ে দিয়ে দেবো।
এবার আমরা গ্যাসটা কমিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে দমে সেদ্ধ হতে দেবো। এবার ঢাকনাটা খুলে আমরা ওপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের আলু ফুলকপির দই রোস্ট রেডি। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করবেন। আমি সবসময় পুরোনো দিনের রান্নাগুলো একদম ঘরোয়া সাধারণ রান্নাই তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা দেখবেন রান্নাগুলো একবার ঘরে একটু বানিয়ে খেয়ে দেখবেন, যদি স্বাদ ভালো না লাগে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন। আমিও আশায় বসে থাকলাম আপনাদের কমেন্টে।